গরু গোশত রান্নার জন্য নিয়েছি পেঁপে, কাঁকরোল, এখানে টমেটো।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। হে আল্লাহ, আমি আপনার নিকট জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাই। জাহান্নামের শাস্তি থেকে বাঁচার এই দোয়াটি আমরা সবসময় পড়ব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। শুভ সকাল জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সবার ফজরের নামাজ পড়া হয়েছে। মুত্তাকি সারা রাত জেগে ওর প্র্যাকটিক্যাল করেছিল, তো যার কারণে ওর একটু লেট হয়েছে। ও মানে লাস্টে পড়েছে, তখনও সূর্য ওঠে নাই। তো এখন আমি হাঁটতে বেরিয়েছি একাই, সাহেব যাচ্ছে না। লিফটে উঠলে একটু আয়নাটা দেখতে পারি ফুল বডি চিকন হচ্ছে কিনা। তো একা একা হাঁটতে বেরিয়েছি, কোরআন এবং ইসলামী সঙ্গীত কানে লাগিয়ে শুনতে শুনতে হাঁটবো ইনশাআল্লাহ। দেখি আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো হাঁটার ইচ্ছা আছে, যতটুকু আল্লাহ শক্তি রেখেছেন হেঁটে বাসায় ফিরবো ইনশাআল্লাহ। তো পঁয়তাল্লিশ মিনিটের মতো হেঁটে নিয়েছি আর দুইটা ডাব নিয়েছি, নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। তো এসে আসলে কিছুক্ষণ রেস্ট নিয়েছি, নিয়ে এখন রান্নাঘরে ঢুকলাম। সাহেব আবার চলে যাবে অফিসে, তো দশটার আগেই বলতেছে রেডি রেডি হয়ে যাচ্ছে আর কি, চলে যাবে। তো আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের একটু টুকটাক বাসি কাজ যেগুলি আছে সেগুলি করে নিচ্ছি। চুলাটা রাতে মোছা হয়নি, তো এখন মুছে নিচ্ছি প্রথমে চুলাটা। উঠলেই তো মাথায় টেনশন হয় যে কি খাওয়াবো আর কি খাবো সকালবেলা, কি খেতে মানে মন চায় সেটা আগে মনকে জিজ্ঞেস করি, তারপরে তৈরি করার চিন্তা করি। তো আজকে একটু পাতাকপি ফ্রিজে দেখলাম আছে, আর কলমি শাক এনেছিলাম গতকালকে বিকেলে। আমি একটু তিলপাপাড়া গিয়েছিলাম, সেখান থেকে আসার সময় তিন রকমের শাক নিয়ে এসেছি। তো কলমি শাকের একটু এক মুঠ নিয়েছি, সেটাকে কুটে নিয়েছি, নিয়ে পাতাকপির সাথে একসাথে দিয়ে রেখে দিচ্ছি আর কি। এগুলো নরম। আর একটু বরবটি ছিল সেটা এনে একটু কুটে নিয়েছি, ধনিয়া পাতা নিয়ে নিচ্ছি, এগুলি কুটে রেডি করে নিচ্ছি। আর পাশাপাশি মুছে একটু রেডি করে নিয়ে বসিয়ে দিব আর কি। সকালের নাস্তাটা আজকে কীরকম করছি একটা রেসিপি, আজকে দুইটা রেসিপি শেয়ার করব, শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনাদের হয়তো ভালো লাগবে। এই ধরনের খাবার যারা পছন্দ করেন, তেল মশলা কম খাবার আর কি, অনেকে আসলে তেল অনেক বেশি দিয়ে রান্না করেন। একজন বোন কমেন্ট করেছেন যে আমরা গ্রামের মানুষ, তাও এত কম তেলে খেতে পারি না। তো আসলে তেল বেশি খাওয়া বাহাদুরির কাজ না, বাহাদুরি না। তেল যত কম খাওয়া যায় ততই ভালো, কারণ একটা সময় যখন অবস্থা খারাপ হয়ে যায় তখন তেলের বারোটাই বেজে যায় শরীরের। <laughs> তো আসলে আমিও বেশি তুলনামূলক দিতাম, ইদানিং চেষ্টা করছি কম তেলে রান্না। এখানে অলিভ অয়েল দিয়েছি। প্রথমে রসুনটা একটু হালকা ভেজে, পেঁয়াজটাও একটু ভেজে নিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি আর কি। টমেটো দিয়েছি অর্ধেক পরিমাপে, আর কুটে রাখা অল্প একটু বরবটি একটু ভেজে নিচ্ছি আর কি নেড়ে ছেড়ে। তো প্রথমে আসলে রসুন সরি রসুনের ভিতরে একটু এক দুই তিনটা আমি নিয়েছিলাম চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে ভেজে নিব, ভুলে গিয়েছি। তো এখন এক সাইডে সবজিগুলো নিয়ে একটু লবণ আর একটু মরিচ পাউডার দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছ আসলে অনেক যে জোশ করতে হয় তা না, একটু হালকা ভাজলেই হয়ে যায়। তো আমি পাশে একটু ভেজে নিচ্ছি। আর অলিভ অয়েল দিয়ে রান্না করছি। অলিভ অয়েল যে দাম, অল্প একটু দিয়ে রান্না করলেই অনেক টেস্ট হয় এমনিতে, আর বেশি তেল দরকারও হয় না। স্বাস্থ্যের জন্য ক্ষতিকর জিনিস আমরা সবসময় অ্যাভয়েড করব, সেটা বাহাদুরির সাহায্যে অনেক বেশি খেয়ে ফেলবো, তাতে স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর, আসলে ক্ষতি বয়ে আনবে আর কি স্বাস্থ্যের। তো আমি একটু ভেজে মাছ সহ একটু পানি দিয়ে এগুলো একটু কষিয়ে নিচ্ছি, কারণ বরবটিটা একটু জোশের সবজি, তো এটা একটু সেদ্ধ হোক, তারপর অন্যান্য সবজিগুলো দিব। চারটা ডিম নিয়ে নিয়েছি সামনে, যাতে করে দিতে সহজ হয়ে যায়। দোয়া পাটলা আছে, এখন প্রায় সাড়ে নটা বেজে গিয়েছে, আমার মদিনা আসে নাই আজকেও। ও আসলে এই মাসটাতে সাত আট দিন আসে নাই, তো এটা অনেক দুঃখের বিষয়, অনেক কষ্টের বিষয়। তো যাই হোক, এগুলো একটু সিদ্ধ হয়ে যাওয়ার পরে কলমি শাক আর পাতাকপিগুলি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন, অনেক টেস্ট হয়। কোনো মশলাপাতি বা কোনো কিছুই নেই, বেসিক যে জিনিসগুলো আমরা ইউজ করি সেগুলি দিয়েই করছি। আর এখানে চিংড়ি মাছ দিতে হবে তা না, আমি একটু ছিল তাই দিয়েছি। এই যে দোয়া পাটলাগুলো আছে এগুলো করব, বাসি এই দোয়া পাটলাগুলো জমেছিল, ও আসবে ভেবে রাতে ধুই নাই, তো এখন আমার ঘাড়ে পড়েছে। আর এখন আজকে যেগুলি রান্না করব ভেবেছি সেগুলি আরও আগে এনে রেখেছি, পানি দেওয়া হয়নি, সেগুলি দিয়ে দিচ্ছি। আর সবজিটা একটু সেদ্ধ হতে হতে আমি এই প্লেট প্লেটগুলো ধুয়ে নিচ্ছি। তো রান্নাঘরে যতক্ষণ আছি আশপাশের জিনিস দোয়া পাটলা মোছামাছি গুছানো এই কাজটাই হয়। সবসময় ক্যামেরাবন্দি না হলেও কাজ কিন্তু হয়ে যায়।
তো এখনও মাজা হয়েছে, ধোয়া হয় নাই। আমি সবজিগুলো দেখে দেখে নিই আগে। তো একটু লবণ চেক করেছি, মনে হচ্ছে লবণ একটু কম হয়েছে, এই জন্য একটু লবণ দিয়েছি। আর এখন নেড়ে চেড়ে আমি উপরে চারটা ডিম ভেঙে দিব। তো ডিম আসলে যেহেতু এখন বেশি খেতে হচ্ছে, তো এক প্রকারের ডিম খেতে ভালো লাগে না। যখন যেভাবে ইচ্ছে হয়, মানে যখন যেভাবে খাওয়া যায় টেস্ট করে সেভাবেই খাওয়া উচিত। তো যেন ডিমের প্রতি অনীহা না এসে সুস্বাদু করে খাওয়া হয়। তো আমি একটু কালো গোলমরিচ পাউডার দিতে চেয়েছিলাম ক্রাশ করে, কিন্তু ক্রাশের এটা কাজ করতেছে না, এই জন্য পাউডার করা ছিল আমার, সেটা দিয়েছি। আর একটু উপরে লবণ ছিটিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে দিব। একদম ডিমই আছে, এটা একদম সুন্দরভাবে হয়ে যাবে। তো আবারও আমি আমার ধোয়ার যে জিনিসগুলো আছে সেগুলো ধুয়ে নিই। এগুলি পানি দিয়ে ক্লিন করা আর কি, মেজে নিয়েছিলাম শুরুতেই। তো এই ভিডিওগুলো আসলে আরও দুই তিন দিন আগের ছিল। আজকে যে ভয়েস দিচ্ছি আমার শরীরটা বেশি ভালো লাগছে না, তো এই জন্য হয়তো ভয়েসে আপনাদের একটু মনে হতে পারে যে আপুর কথাবার্তা দুর্বল দুর্বল মনে হচ্ছে। তো আসলে খুবই পেট ব্যথা করতেছে। তো এর ভিতরে ভাবলাম যে প্রতিদিন আসলে রেগুলার ভিডিও দিতে পারছি না সময় সুযোগের অভাবে, তো মানে সাবস্ক্রাইব কম হচ্ছে মনে হচ্ছে। ভাবলাম যে কষ্ট হলেও আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি, তো এই জন্যই কষ্ট করে দিচ্ছি। আপনারা একটু চেষ্টা করে করবেন আমার জন্য, আমি যে চেষ্টা করছি রেগুলার দেওয়ার, আপনারা চেষ্টা করবেন একটু ভিডিওটা লাইক দেওয়া, শেয়ার করার, আপনাদের একটু যদি ভালো লাগে আর কি চেষ্টা করবেন এই কাজটা করার বোনের জন্য। তো আমি একটু ঢাকনা উঠিয়ে দেখছি যে কোনো এই যে এরকম থলথল করতেছে কিনা। তো এরকম হলে আসলে এখনও হয় নাই। তো একটু উপর দিয়ে ধনিয়া ছিটিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। তো থলথল বন্ধ হয়ে গেলেই হয়ে যাবে আর কি, তখন খেতে অনেক টেস্ট লাগে। অনেকে এরকমও খান, কিন্তু আমরা এরকম একটু পছন্দ করি কম আর কি। তো এই মজার রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম, আমার ফেসবুক পেজে আপনারা ছবি দিতে পারেন, তাহলে আমারও ভালো লাগবে। তো এই যে হয়ে গিয়েছে, এখন আমি টেবিলে নিয়ে যাচ্ছি। তো হয়তো মনে হবে যে নিচে লেগে গেছে কিনা, না, একদমই কম আগুন ছিল যার কারণে লাগে নাই। তো সাহেব জগে ডাবের পানি ঢেলে নিচ্ছে। তো আমি একটা খেয়ে নিয়েছি, হ্যাঁ, দুইজনে মিলে আর কি। এখন নাস্তার পরে একটু আরেকটা পানি খাওয়া হবে। খালি পেটে খেতে পারলে আমার মনে হয় আর কি ভালো লাগে।
ও কি গরম।
তো উনি আসলে অফিসে চলে যাবে, এর জন্য বললো যে আমি তাহলে একবারে রেডি হয়ে আসি, খেয়ে বেরিয়ে যাব।
খেতে খেতে বলতেছি আজকে গরু গোশত ভিজিয়েছি, দুপুরে খেতে আসেন। তো বলল যে আচ্ছা ঠিক আছে, দেরিতে হলেও আসবে। তো আমিও বললাম অসুবিধা নাই, আমরা যেহেতু দেরিতে খাচ্ছি আবার দুপুরের খাবারটা তো দেরিতেই খাবো, অসুবিধা নাই। তো হয়তো চারটা সাড়ে চারটা বেজে যাবে আসতে আসতে। তো দেখা যাক, এর ভিতরে আমি আমার কাজ আছে, হাতের কাজ মানে সেলাইয়ের কাজ আছে, সেটা করব, তারপরে রান্নাটাও করব। তো আগে রান্নাটা বসিয়ে দিই, তো তারপরে সেলাই করতে যাব।
গরু গোশত রান্নার জন্য নিয়েছি পেঁপে, কাঁকরোল, এখানে টমেটো, ক্যাপসিকাম আর হচ্ছে আলু, পেঁয়াজ। আর রান্না করব বাটার এবং অলিভ অয়েল দিয়ে, অলিভ অয়েল এবং বাটার দিয়ে রান্না করব। তো পাতিল গরম হয়ে গেছে, এখন আমি তেল এবং ইয়ে দিয়ে দিচ্ছি, বাটার দিয়ে দিচ্ছি।
আজকে গরুর গোশতটা রান্না করব অ্যারাবিক স্টাইলে। তো এই জন্য এখানে নিয়েছি দিয়েছি অলিভ অয়েল আর বাটার। একটু গরম হয়ে আসার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা একটু ভেজে এখন দিয়ে দিচ্ছি আস্ত ধনিয়া, এলাচ, স্টার আর তেজপাতা এবং দারচিনি, এগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। একদম যে অনেক ভাজতে হবে তা না, হালকা ভেজে নেওয়ার পরেই দিয়ে দিচ্ছি গরুর গোশত। আর ধনিয়াটা যদি আস্ত কেউ খেতে না চায় তাহলে পাউডারও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আরবিরা খুব কম মশলায় এবং কম ঝালে রান্নাবান্না করে, তো আমিও চেষ্টা করছি এরকম কম মশলায় রান্না করতে, কারণ আমার হাজব্যান্ড খুব কম মশলায় রান্না পছন্দ করে। উনি সৌদি আরব ছিল, এই জন্য ওই রকমই আসলে পছন্দ করে। তো এখানে টমেটোটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, এগুলি থেকে পানি বেরিয়ে আসবে। আর এখানে আর কোনো মশলা ইউজ হবে না, খুবই কম মশলায় খুব টেস্টি এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। আদা রসুন পেস্টটা পরিমাণ মতো দিয়েছি, আমার এখানে দুই কেজির মতো গরুর গোশত হবে, তো ওই পরিমাপে দিয়েছি আর কি। আর যে নিয়মে রান্না করছি এই নিয়মে ফলো করে রান্না করে দেখবেন, আপনাদের আশা করি ভালো লাগবে। তো আমি দুই কাপের মতো পানি দিয়েছি, দিয়ে এগুলোকে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি, ভালো করে সিদ্ধ হোক। আর দিয়ে দিচ্ছি একটু, আমরা যেহেতু আরবি না, আমরা একটু ঝাল পছন্দ করি, তো এই জন্য আমি আমাদের ঝাল অনুসারে একটু মরিচ দিয়েছি, এক চামচের মতো আর কি, আমার এখানে ছোটো চামচ দিয়েছি। তো ওগুলো সেদ্ধ হতে হতে আমি ভাবলাম যে একটু মেশিনে কাজটা করি। গতকালকে এই মেসকির কাপড়টা মানে মেসকিটা কেটেছিলাম, তো আজকে বসেছি একটু একটু করে সেলাই করছি আর কি। একসাথে আসলে সেলাই করে শেষ করতে পারবো না, যতটুকু পারছি একটু একটু করে করছি। পাশাপাশি একটু বুলেট কফি বানিয়ে নিয়েছি। আমি প্রথমে গলাটা দিয়ে সেলাইটা শুরু করছি, দুই পার্টে আলাদা আলাদা করে গলাটা বসিয়ে নিচ্ছি। তারপরে নিচে কুচি লাগাবো, নিচের অংশে দুই পার্টে আলাদা আলাদা কুচিটা করব, করে জয়েন্ট দিয়ে দিব। এইভাবে আমি সেলাইটা করব। আর এই মেসকি সেলাইটা আপনারা যদি দেখতে চান তাহলে আমার রুমিস ক্রিয়েটিভ যে পেজটা সেটাতে দেখতে পারেন, অথবা রুমিস রুমিস ফ্যাশনেবল আইডিয়াস আরেকটা চ্যানেল আছে, সেই চ্যানেলে আমি দিয়ে দিব আলাদাভাবে। না হয় আসলে অনেক বড় হয়ে যায় ভিডিও, এরকম ব্লগ ভিডিওগুলোতে দিতে গেলে। তো সেখান থেকে আপনারা যারা দেখতে চান আর কি দেখে নিতে পারেন। তো এদিক দিয়ে পানিগুলো মোটামুটি কষিয়ে মানে গোস্তটা মোটামুটি নরম হয়ে আসছে। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি কাঁকরোল, ক্যাপসিকাম, আলু আর পেঁপে। আলুগুলো আমার ছেলেরা খাবে, আর অন্যান্য সবজিগুলো আমরা খাবো, এই চিন্তা থেকে এইসব দিয়েছি। আর যে কোনো সবজি দেওয়া যায়, এখানে গাজর দেওয়া যায়, তারপর যখন যেটা থাকে আর কি সিজনাল ওই সবজিগুলো দিলে ভালো। তো গোস্ত দিয়ে সবজি দিয়ে খুবই টেস্ট। এদিক দিয়ে আমি একটু গোলমরিচ পাউডার দিয়েছি, দিয়ে আবারও একদম নরম হওয়া পর্যন্ত এগুলোকে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। তো সাহেব চলে এসেছে এর ভিতরে, তা আমি তাড়াহুড়ো করে একটু সালাদটা করে নিচ্ছি। সালাদ বলতে একটু মাখানির মতো আর কি। এখানে পেঁপে কুচি করে নিয়েছি, শসা একটা কুচি করে নিচ্ছি, আর হচ্ছে দিব একটু পুদিনা পাতা। তো আমার ছোট্ট একটা বাগানে চলে এসেছে পুদিনা পাতা ওঠানোর জন্য, একদম মরে গিয়েছিল ওই পুদিনা গাছগুলি। তো আবারও দেখতেছি পানি দেওয়ার কারণে ওগুলো আবারও হচ্ছে, কিন্তু এত বেশি মানে ভালো না আর কি, একদম চিকন চিকন। তারপরও হয়েছে, একবার খাওয়া যাবে, তো এই জন্য ওগুলি নিয়েছি। আর সাহেবকে দিয়েছি একটু জাম্বুরা ছেলার জন্য, একটু সালাতে জাম্বুরাও দিব, তাহলে খেতে ভালো লাগবে, টক জাল সব মিলিয়ে আর কি।
এখানে দিয়ে দিচ্ছি একটু জাম্বুরা, আর দিয়ে দিব সবগুলো দিব না আর কি, অল্প একটু দিয়েছি চিলি ফ্লেক্স, একটুখানি চাট মশলা, আর দিয়েছি লবণ আর একটু অলিভ অয়েল। সবগুলোকে আমি হাত দিয়ে মেখে নেব, চামচ দিয়ে হচ্ছে না, হাত দিয়ে মেখে এভাবে নরম করে নিয়েছি, খেতে অনেক টেস্ট হয়েছে। এর ভিতরে গোশতগুলো হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর কালারটা কি সুন্দর কালার এসেছে, কোনো হলুদ টলুদ ছাড়াই অনেক সুন্দর একটা কালার এসে যায়। আর যে মশলাগুলি দিয়েছি এটার বাইরে আর কিছুই দিইনি, গরম মশলা দিয়ে এই গরুর গোশত রান্নাটা অসাধারণ হয়। আসলে আরবিরা খুবই টেস্ট করে এই গোশত খায়, বোঝাই যাচ্ছে। তো টেবিলে দিয়ে দিচ্ছি আজকে দুপুরের খাবার আমাদের এটাই, গরুর গোশতের সাথে একদম মানে পেঁপে, তারপরে কাঁকরোল এগুলো নরম হয়ে গলে গিয়েছে, তো আমরা উঠিয়ে ওগুলি একটু খাবো আর কি। দুপুরের খাবার এটাই ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ যখন যা খাওয়ান আল্লাহর নেয়ামত। তো উনি সে এসে দেখতেছে কি রান্না করেছি আর অনেক গ্রান বেরিয়েছে, তো দেখে অনেক খুশি হয়েছে, বললো ভালো হয়েছে, অনেক মজা হবে মনে হচ্ছে। তো দেখে খুব আনন্দ করলো, আমারও ভালো লেগেছে। খাবার সম্বন্ধে একটি হাদিস বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাবার খেয়ে শুকরিয়া আদায়কারী ধৈর্যশীল রোজাদারের ন্যায় সমান মর্যাদাশীল। জামে আত তিরমিজি দুই হাজার চারশো ছিয়াশি নং হাদিস। তো এখানেই আমার ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।